চাকরির প্রতিশ্রুতি পূরণ না হওয়ায় থমকে সুস্বাস্থ্য কেন্দ্রের কাজ। চাকরি না মিললে সুস্বাস্থ্য কেন্দ্রের নির্মাণ কাজ সম্পূর্ণ হতে দেবেন না, এমন অবস্থান নিয়েছেন জমিদাতা প্রসন্ন কুমার রায়। বর্তমানে পাশের একটি ক্লাব ঘরে অস্থায়ীভাবে চালু রয়েছে সুস্বাস্থ্য কেন্দ্রটি। সূত্র জানা যায়, বহু বছর আগে ধূপগুড়ির গধেয়ারকুঠি গ্রাম পঞ্চায়েতের চলচড়াবাড়ি এলাকায় একটি সুস্বাস্থ্য কেন্দ্রের জন্য দ্বিতল ভবনের নির্মাণ কাজ শুরু হয়। সেই সময় জমি দান করেন প্রসন্ন কুমার রায় নামের এক ব্যক্তি। তবে এখনও পর্যন্ত দ্বিতীয় তলার নির্মাণ সহ নিচতলার প্লাস্টার বাকি রয়েছে। প্রসন্নবাবুর অভিযোগ, জমি দেওয়ার সময় তার পরিবারের একজনকে চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন তৎকালীন প্রধান ধর্মনারায়ণ রায়। এমনকি চাকরি পাইয়ে দেওয়ার নামে অর্থও দাবি করা হয় বলে তার অভিযোগ। বর্তমানে তিনি সাফ জানিয়ে দিয়েছেন, প্রতিশ্রুতি পূরণ না হলে বাকি কাজ হতে দেবেন না। এ বিষয়ে বর্তমান প্রধান বিজয় চন্দ্র রায় বলেন, এই প্রকল্পের কাজ শুরু হয়েছিল পূর্বের প্রধানের সময়। আমরা চেষ্টা করব আলোচনার মাধ্যমে জমিদাতার সঙ্গে সমস্যা মিটিয়ে নিতে। জমিদাতার পরিবারের সদস্য পম্পা রায় জানান, আমাদের প্রতিশ্রুতি দিয়ে জমি নেওয়া হয়। এরপর আমার বৌমাকে চাকরির ইন্টারভিউতে ডাকা হলেও চাকরি দেওয়া হয়নি। আমরা স্পষ্ট করে দিচ্ছি, চাকরি না হলে জমি দিতেও রাজি নই। প্রায় 20 লক্ষ টাকা ব্যয়ে গধেয়ারকুঠি গ্রাম পঞ্চায়েত এলাকায় কয়েকটি সুস্বাস্থ্য কেন্দ্র নির্মিত হয়েছে, যার মধ্যে অধিকাংশই চালু রয়েছে। কিন্তু এই কেন্দ্রটি এখনও চালু হয়নি। অস্থায়ীভাবে ক্লাব ঘরে পরিষেবা চালানোয় সমস্যায় পড়ছেন স্বাস্থ্যকর্মীরা। তবে ধর্মনারায়ণ রায় এই অভিযোগ অস্বীকার করেছেন। তিনি বলেন, আমি কারো চাকরির প্রতিশ্রুতি দেইনি, চাকরি দেওয়ার আমার কোনো ক্ষমতাও নেই। টাকার বিষয়ে যা বলা হচ্ছে তা ভিত্তিহীন। আসলে কেউ কেউ উন্নয়ন থামিয়ে দিতে চাইছেন। অন্যদিকে প্রসন্ন কুমার রায় বলেন, সুস্বাস্থ্য কেন্দ্র তৈরির সময় আমাদের পরিবারের একজনকে চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয় এবং এ বিষয়ে টাকা চাওয়া হয়েছিল। আমার বৌমা ইন্টারভিউ দিলেও চাকরি হয়নি। এখন আমরা সিদ্ধান্তে অটল, চাকরি না হলে কাজ থেমে থাকবে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
যারা ভূমিদাতা তাদের অভিযোগ যে তাদের একটা চাকরি দেওয়ার কথা ছিল, সে সময় আপনি প্রধান ছিলেন, তো আপনার বিরুদ্ধে এই অভিযোগটা এবং চাকরি দেওয়ার পিছনে 1.5 লাখের মতো টাকাও নাকি আপনি চেয়েছেন, এমনটা ওদের দাবি, কি বলবেন?
যাই হোক, ঘটনা হচ্ছে যখন চরসাবাড়ি 102 বুথের আইসিডিএস সেন্টারটা, ওই সাব সেন্টারটা চলে আসে, সে সময় হচ্ছে আমাদের এখানে কর্মী, একজন বিশিষ্ট কর্মী ছিল প্রবীণ কুমার রায়, তিনি পরলোক গমন করেছেন। তার কথা মতো কিন্তু সে জায়গাটায় আমরা সিলেকশন করি। এবার তিনি বলেন যে এই জায়গাটায় যেহেতু রাস্তা সাইডে আছে, এখানে সাব সেন্টারটা যদি হয় তাহলে লোকজনের অনেক সুবিধা হবে। হ্যাঁ, তার জন্য কিন্তু আমরা ওই জায়গাটায় সিলেকশন করি। এবার হচ্ছে ওনার ভাই যে প্রসন্ন কুমার রায় আছে, ওনাকে ডাকে নিয়ে আসেন। আসার পরে উনি কাগজপত্র আমার হাতে দিয়ে দেন, জমি কাগজপত্র। এবার হচ্ছে 10 টাকা স্ট্যাম্পের উপর উনি লিখিত দেন যে আমার জমিতে হলে কোনো আপত্তি নেই। এবার চাকরি তো মানুষকে দেয় না, চাকরি মানুষ মানুষকে জোগাড় করে নিতে লাগে। একটা প্রধানের ক্ষেত্রে চাকরি কোনো দেওয়া সম্ভব কি? কোনো মতে সম্ভব না। এবার উনি যেটা হচ্ছে মানুষের সামনে বলে বেড়াচ্ছে যে চাকরি হবে তারপরে আমি সেন্টার করতে দেবো। চাকরি কোনোদিন মানুষ করে দেয় না। অঙ্গনওয়াড়ি হোক, আইসিডি হোক, যে কোনো চাকরি হোক, মানে নিজেকে পরীক্ষা দিয়ে নিতে লাগে।
তো একটা টাকার একটা ব্যাপার বলছেন যে চাকরি দেওয়ার নামে আপনি
একটা প্রধান কি চাকরি দিতে পারে? সেখানে টাকা কি করে হবে? চাকরি দিতেই পারবে না, টাকাটা কি করে চুক্তিপত্র হবে?
সেটা কি কোনো লিখিত হয়েছিল আপনি যখন প্রধান ছিলেন?
হ্যাঁ, জমিটা যখন দিয়েছিল তখন একটা লিখিত হয়েছিল যে হ্যাঁ, ওনার জমিতে সাব সেন্টারটা হবে, একটা উনি স্বীকারোক্তি দিয়েছেন।
সেটা কি আছে আপনার কাছে?
না, আমার কাছে নেই, আমি তো বিডিও অফিসে জমা করেছি।
আচ্ছা আচ্ছা। আপনি যখন ছিলেন ক্ষমতায় এবং আপনি প্রধান থাকাকালীন অবস্থায় তৃণমূল করতেন, এবং পরবর্তীতে শোনা গেল ওনারা বিজেপিতে যোগদান করছেন এই চাকরির ব্যাপারে, তো কি বলবেন এই বিষয়টাতে?
চাকরি তো ওই যে মানুষকে মানে মানুষ লোভে ঘুরে, এবার বিজেপিরা কী লোভ দিয়েছে আমি সেটা জানি না। মেন কথা হচ্ছে যাতে উন্নয়নকে স্তব্ধ করা যায়, তার জন্য হচ্ছে বিজেপি, আমাদের যে পশ্চিমবাংলা বিরোধী মেম্বার আছে তিনিও ঘোর বিরোধিতা করেন উন্নয়নের ক্ষেত্রে। তার যে কর্মী আছে, কর্মী সমর্থক আছে, তারাও ঘোর বিরোধিতা করে যাতে উন্নয়নটা আমরা করতে না পারি, পশ্চিমবাংলা যাতে কোনো উন্নয়ন না হয়, গ্রামগঞ্জের লোকের যাতে কোনো উন্নয়ন না হয়, তার জন্য যারা এখানে ছোটোখাটো কর্মী আছে তারাও সেই শুভেন্দুবাবুর নেতৃত্বেই চলছে, বিরোধিতা করছে যাতে কোনো মতে যাতে।
মানে বিরোধিতা করছে এই সাব সেন্টারটা না হওয়ার জন্য।
রায়।
আচ্ছা, কি কি বলবেন এই যে এখানে সাব সেন্টারটা আটকে রয়েছে কাজ?
সাব সেন্টারটা আটকে রয়েছে তার কারণ হলো যে আমি মানে আমার ঠাকুমার এই জায়গাটা ছিল, মন্দিরটা আমার ঠাকুমার, কিন্তু ওনাদেরকে মানে পূজারি হিসাবে মানে দান করছিল, মানে পূজারি হিসেবে ওরা এখন আছে।
হুম।
মানে আগে আমাদের ছিল, ওরা কাজ করে সব কিছু করে, আমরা ওইখানে যাই না অত, মানে পূজার সময় যাই, সব সময় যাওয়াটা করি না। মানে ওনারা ওই সেন্টারটার ব্যাপারে চাকরি চায়, কিন্তু ওদেরকে চাকরি দিলে আমাকেও লাগবে। ওই জমিটা এখন আমার শ্বশুরের নামে আছে। এটাই।
আপনার ঠাকুমার কি নাম ছিল?
আমার ঠাকুমার নাম ছিল আতিশ্বরী।
আতিশরী। আচ্ছা, আর বর্তমানে যিনি দায়িত্বে রয়েছেন তাকে কে দিয়েছিল এই জমিটা?
ওই আতিশ্বরী দিয়েছিল।
দান করে না রেজিস্ট্রি করে?
দান করে, মানে রেজিস্ট্রি করা ছিল না, হয়তো ওনারা পরে করছে কিনা জানি না।
আচ্ছা, তাহলে আপনি যে পূজারি বর্তমান রয়েছে বলছেন যে ওনারা চাকরি করলে আপনাদেরও লাগবে।
হ্যাঁ, ওদেরকে যদি কিছু দেন তাহলে আমাদেরকেও লাগবে, তাহলে ওই আমরা কোনো প্রতিবাদ করব না।
কি নাম আপনার?
আমার নাম পারমিতা রায়।
15 102 নং পার্ট, যেখানে একটা সাব সেন্টার প্রায় দীর্ঘদিন কয়েক বছর ধরে কাজ হচ্ছে না, বন্ধ আটকে রয়েছে, কি কারণ?
কারণ হচ্ছে এই হেলথ সেন্টার আমি যখন প্রধান হয়েছি তার আগেই শুরু হয়েছিল। আগে শুরু হওয়ার পরে কাজও মোটামুটি দুতলা হয়ে গেছিলো। দুতলা হওয়ার পরে কিসের জন্য সেই কাজটা আটক হয়েছে এটাও আমি অতটা জানি না। কিন্তু আমি যখন প্রধান হয়েছি, হওয়ার পর আমার কাছে যেটা রিপোর্ট আছে, ওনাদের নাকি জমি যে জমি দিয়েছে তার নাকি চাকরি দরকার। কিন্তু আমি প্রধান হিসাবে ওদেরকে তো আমি যতক্ষণ আমার বিডিও সাহেবের পক্ষ থেকে যদি কোনো ভ্যাকেন্সি না আসে তদ্রূপে তো আমি কারো চাকরি করে দিতে পারি না। আর ওদের একটাই উদ্দেশ্য, ওদের চাকরি দিলেই ওরা কাজটা করার জন্য এগিয়ে আছে, রাজি আছে।
কে কথা বলেছে আপনার সাথে? আপনার সাথে কি কথা বলেছে এ ব্যাপারে? কি নাম?
এরপরে ওনার পরিবারের সাথে আমরা বিডিও সাহেবও বসছিল, আমিও বসছি, বিডিও সাহেবের সাথেও গিয়েছিলাম, ওনার বাড়িতে গিয়েছি। কিন্তু ওদের একটাই বক্তব্য, ওদের চাকরি হলেই ওরা কাজটা করতে দিবে।
আরও একটা অভিযোগ করছেন যে তৃণমূল থেকে বিজেপিতে যোগদান করে, যেহেতু এটা বিজেপি পঞ্চায়েত শাসিত এলাকা, এবং সে কারণে তার পরবর্তীতে প্রধান কোনোরূপ তাদের দিকে দেখছেন, এটা তারা অভিযোগ করছে।
দেখুন, একটাই কথা, আমি প্রধান হিসাবে আমার যতটুকু কর্তব্য ছিল ওনাদের আমি বিডিও সাহেবের কাছে নিয়ে গেছিলাম, সরাসরি আমি কথা বলিয়েছি। ওরা নিজেই সব কিছু শুনিয়ে এসেছিলেন বিডিও সাহেবের কাছ থেকে। আমার পক্ষ থেকে আমি দুবার দুবার নিয়ে গেছিলাম।
আরও একটা অভিযোগ করছিলেন পম্পা রায়, তিনি বলছিলেন যে প্রাক্তন প্রধানের হাত ধরেই বর্তমান প্রধান চলছে এবং তার কথা মতোই উঠবোস করছে, কি বলবেন?
এটা ওনারা বলতেই পারেন, মানুষের তো মানুষের কথা বলার অধিকার আছে, ওরা বলতেই পারে।
আপনার চাকরি সংক্রান্ত একটা ব্যাপারের জন্য এই সাব সেন্টার সরকারি যে কাজ, সেই কাজটা আপনারা আটকে রেখেছেন, কি বলবেন?
হ্যাঁ, ওরা মনে করো মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে আমাদের ইন্টারভিউ দেওয়াইলো, তারপরে কথাবার্তা বললো, আমার শ্বশুরকে ডেকে নিয়ে টাকা পয়সার কথাও হয়েছে। এরপরে ওরা এমন একটা বিশ্বাসঘাতকতা করলো, অন্য একটা মহিলাকে ওই জায়গায় ঢুকে দিল, লিস্টে আমার নাম পাঠিয়ে দিয়ে অন্য মহিলাকে ঢুকে দিল। তারপরে আমরা এই কাজটা করতে দেবো না, কারণ জমিটা যেহেতু আমার শ্বশুরের, তাহলে আমাদের পরিবারে না হয়ে অন্য পরিবারে হবে, এটা তো আমরা মানব না। এবার হচ্ছে প্রাক্তন প্রধান আমাদের প্রতিশ্রুতি দিছে, বর্তমান প্রধানও আমাদের কথা শুনছে না। এবার আমরা এই কাজটা যতদিন আমাদের কিছু না হবে আমরা করতে দেবো না।
কোনো কি লিখিত রয়েছে সেই কাজ দেওয়ার?
না, কোনো লিখিত নাই। আমরা বিশ্বাস করছি, তখন আমরা টিএমসি পার্টিতেই ছিলাম, তো ওই মনে করো কষ্টের জন্য আমরা পার্টিটা চেঞ্জ করলাম, বিজেপিতে আসলাম।
আচ্ছা, বিজেপিতে আসছেন কি এই চাকরির জন্যই?
হ্যাঁ, চাকরির জন্য এক নাম্বার।
আচ্ছা, তারপর কি হলো? মানে বিজেপিতে আসার পরেও কি চাকরি হয়নি?
বিজেপিতে আসার পরে এখন দেখতেছি প্রধান, বর্তমান প্রধান তো বিজেপির, এবার হচ্ছে বর্তমান প্রধান প্রাক্তন প্রধানের কথা মতো চলতেছে, ওরা যা বলবে তাই, এবার কোনো কথাই শুনছে না।
আচ্ছা, এই বিষয়ে প্রশাসনকে কোনো লিখিত বা মৌখিকভাবে জানিয়েছেন, ব্লক প্রশাসনকে?
মৌখিকভাবে বলতে বিডিওর সঙ্গে আমাদের কথা হয়েছে, ওখানে আমরা দু তিনবার গিয়েছিলাম। এবার বিডিও, এসডিও ম্যাডাম সবাই আমাদের কথা দিছে যে কিছু হবে, যেগুলো অঞ্চলভিত্তিক ছোটোখাটো কাজ ওগুলো হবে। তারপরে আমার গরিব পরিবারে ওটুকু হলেও আমাদের অনেক। তো এরপরে আমাদের প্রধানকে বলছিলাম যে একটু যোগাযোগ করে দেন, প্রধান গেলে ওই কাজটা হয়ে যেত, কিন্তু বর্তমান প্রধান আমাদের কোনো কথা শুনেনি।
মানে কাজটা এখনো আটকেই রাখবেন সেই কারণে?
আটকেই রাখবো, যদিও আমাদের পরিবারে কিচ্ছু না হয় তাহলে আমরা এই কাজটা করতে দিব না, তার জন্য যদি কেস টেস হয় তাহলে হবে।
কি নাম আপনার?
আমার নাম পম্পা রায়।
এই এলাকাটার নাম?
চচ্চড়াবাড়ি হরি মন্দির।
প্রসন্ন কুমার রায়।
আচ্ছা, কি অভিযোগ আপনাদের, কেন এই সেন্টারের কাজ বন্ধ করে রাখছেন?
অভিযোগটা হলো, এখানে একটা আমাদের চাকরি দেওয়ার কথা ছিল, হ্যাঁ, মানে সাধারণ একটা যে কোনো ধরনের চাকরি। এই সেন্টারটা দেওয়ার উপলক্ষ হলো এত বড় সম্পদ দেওয়া দিতেছি, দেওয়ার পরে আমার একটা বৌমার চাকরি হওয়ার কথা, এমন নাকি বৌমার ইন্টারভিউ হলো। তো ইন্টারভিউ হওয়ার পরে চাকরি হবে হবে কইরা তারপরে আমার কাছে কিছু পয়সা করে চাইছিল, বুঝলেন?
কে?
বর্তমান যে প্রধান ছিল আর কি, সেটা বলে দিই, প্রাক্তন প্রধান।
আচ্ছা, কি নাম?
হ্যাঁ, নারায়ণ রায়।
আচ্ছা।
আচ্ছা, আমি আবার স্বীকার করছিলাম, 1.5 লাখ টাকা স্বীকার করছিলাম। 1.5 লাখ টাকা স্বীকার করছিলাম যে ঠিক আছে, হবে, দেওয়া যাবে। তো তোমার প্রধান তো বললো যে তোমার বৌমার চাকরি হয়ে গেছে, হয়েছে। এভাবে হইতে হইতে তো লাস্টে তো আর হইলো না, অন্যজন একজন চাকরি, অন্য পার্টের তাও।
কি চাকরি?
ওই যে আশা।
আশার চাকরি, আচ্ছা।
অন্য পার্টের।
যে জায়গায় সাব সেন্টারটা হচ্ছে সেটা কি আপনাদের জমি?
হ্যাঁ, এটা আমারই জমি।
জমির কাগজ তো আছে?
হ্যাঁ, সব আছে, কাগজ আছে।
কোনো রেজিস্ট্রি হয়েছে কি এটা, মানে কাজটা করার পর বা আগে?
না, কোনো রেজিস্ট্রি হয়নি।
এখন আপনারা তাহলে কি দাবি রাখছেন?
দাবি তো আমার একটাই, যে ছোটোখাটো একটা চাকরি টাকরি দেন, যাতে সারা জীবন আমি, শুনে, এখানে তো মন্দিরের, মনে করেন, মন্দিরটা সম্পূর্ণ আমার উপর, আমার হেফাজতে এখন। এখন বাকি জীবনটাকে যতটুকু আমি মন্দিরের সেবা শুশ্রূষা করে যেতে পারি, হ্যাঁ, এটুকুই আর কি। তো ওইটুকুর জন্য আমার একটা দাবি ছিল যে বৌমার যদি একটা চাকরি হতো, ওদের বাচ্চা কাচ্চা নিয়ে এটা চলতো একটু আর কি। হ্যাঁ, মন্দিরের সেবা পূজা হইতো। এখন যদি সেই চাকরিটা এখন বাইরে যেটা চাকরি হয়েছে, ওরা তো এখানে যখন অনুষ্ঠান হয়, হ্যাঁ, এবারে যেই লোকটা চাকরি হয়েছে মাত্র 100 টাকা কীর্তনের নামে দেয়।
আচ্ছা, তাহলে এখন যদি কথার কথা চাকরি না দেয়, তাহলে এই সাব সেন্টারে কাজ করতে দেবেন না?
হ্যাঁ, না দেয়, বর্তমান তো ওই হ্যাং হয়ে আছে, ওই রকমই ভাবে, ওইভাবে থাক, তারপর দেখলে কি হইতেছে।
বর্তমান প্রশাসনের সঙ্গে কোনো কথা হয়েছে কি? ওইভাবেই আছে। কত বছর থেকে এইভাবে আছে?
ও বছর তিনেক হলো।
কত সালে এই কাজটা শুরু করা হয়?
এইটা 22 22, 23, 24, হ্যাঁ, 22-এ শুরু করা হয়।
22 সালে। এই এলাকাটার নাম?
চচড়াবাড়ি রায়, চচড়াবাড়ি বাজার।